বেপরোয়া গতির নেশা আর তার পরিণতি রক্তাক্ত বাস্তবতা। চিত্তরঞ্জন আসানসোল রাজ্য সড়কে জেমারিতে আজ সকালেই ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। সকাল 11টার কিছু পর জেমারি বাসস্ট্যান্ডের কাছে এক মহিলা সাইকেলে যাচ্ছিলেন। ঠিক তখনই পিছন দিক থেকে দুরন্ত গতিতে ছুটে আসে একটি বাইক। এক মুহূর্তে সজোরে ধাক্কা, মহিলা ছিটকে পড়েন, জিনিসপত্র ছড়িয়ে যায় রাস্তায়। অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেও মারাত্মকভাবে আহত হন বাইকের দুই আরোহী। বাইক মাটিতে পড়ে আছে, ভিড়, কেউ হাসপাতালে নিয়ে যাচ্ছে। স্থানীয় মানুষ দৌড়ে এসে আহতদের উদ্ধার করে প্রথমে পিঠাকেয়ারি গ্রামীণ হাসপাতালে, পরে আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। দুজনের নাম মঙ্গল রুইদাস, বয়স 20, ও গোপী রুইদাস, বয়স 19। দুজনেই সালানপুরের বাসিন্দা। চিকিৎসকরা জানিয়েছেন, তাদের মাথা ও মুখে গুরুতর চোট লেগেছে। কিন্তু এই ঘটনায় আবারও প্রমাণ করল, রাস্তায় রোমাঞ্চ নয়, শৃঙ্খলা বজায় প্রাণ। কম বয়সী তরুণদের মধ্যে গতি ও লোক দেখানোর প্রতিযোগিতা এখন এক সামাজিক অভিশাপের রূপ নিচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোডের নেশায় হারিয়ে যাচ্ছে জীবনের দাম। পুলিশ জানিয়েছে, নিয়ম ভাঙলে জরিমানা নয়, প্রাণহানি হতে পারে পরিণতি। রাস্তায় গাড়ির শব্দ, হেলমেটহীন তরুণদের দৃশ্য ফেড আউট হয়ে যায় এক লাইন বার্তায়: রাস্তায় গতি নয়, নিয়ন্ত্রণই জীবন। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.